ধরেন 45।
45 আছে, এখন কত লাগে এদিকে দেখতে দিই,
30-এ যাইতে হলে কত লাগবে? ইয়া দুই কাটা যাইতে হলে এদিক কত লাগবে?
কত লাগবে দেখতে আছে। এইটা হলো সময় দিতে হবে একটু, এখনই করে দিচ্ছি।
একটু দাঁড়ান,
হ্যাঁ, এই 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 একটু ধরেন, এই
আবার অ্যাম্বুলেন্স নিয়ে এলো। এই সাংবাদিক না না, এই এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এই পিলার গোড়া দাঁড়ান।
খুলনা বটিয়াঘাটা
এইটা টান দেন কতটুকু আছে?
থানাধীন 10 গেট তেঁতুলতলা মৌজা, মালিক মিলন ও তার মেজ ভাই মনুর।
32 টান দেন,
জমি
আমরা একটা ইয়ে বানাবো।
সার্ভেয়ার দিয়ে মাপ দেওয়া হচ্ছে, সঙ্গে
একটু বাড়তি নাকি?
না না মেলা কম।
সৈয়দ আলী ওনার
মেলা কম।
হ্যাঁ,
কোন জায়গায় যাবে দেখেন?
দায়িত্বে আছে, উনি থেকে মাপ দিচ্ছেন।
তাহলে আবার দেখি 1440 দুই কাটা বাঘ 45 32 ফুট ওদিকে দাঁড়ালো, এখানে আছে 28,
ইনশাল্লাহ মাত্র 2 কাটা।
28।
32 ফুট লাগবে, 32।
আচ্ছা 32, তাহলে এখনো তো 4 কম নাকি?
হ্যাঁ,
আচ্ছা ওই মাথাটা দেখি।
ওই মাথাটা দেখি। আরে আরে না, ওই যে চলেন
ওই মাথাটা চওড়া কত দেখতে হবে আগে, এইভাবে।
হ্যাঁ ওইটা দেখতে হবে। এদিকে আনবি,
ভাই, এই একটা টান দেওয়া যায় কিনা?
দেন
এই একটা টান দেওয়ার দরকার।
যান, এই সোজা চলে যান।
আমি
45-এ যান, এদিকে মাঝখান দিয়ে টান দিয়ে
এই কি 45 আছে কি বেশি আছে এটা দেখতে হবে।
এই ভিতরে কলা গাছের ভিতরে, এই পিসতে, এই পিসতে।
একেবারে ওই গেরার গোড়ায় যাবেন, খুঁটির গোড়ায়
জায়গায় তো দিন।
আচ্ছা
জায়গায় ধরেন, খুঁটি বেঁকা।
ভাই একটু দেখাই দেন যে।
দাঁড়ান, আমি
ভিতরে
হ্যাঁ আরো যাবে।
ধরছেন?
এবারে খুঁটিতে ধরেন,
ওই নিম গাছ, ওই নিম গাছ, ঠিক আছে।
এই নিমে ডালে ধরবেন।
ভাই আসেন।
আরে দাঁড়ান, হয়েছে ভাই, দাঁড়ান, এনে ধরেন দিই। দেখছেন কি এনে রাস্তা কোথা মিল করে ফেলাই দিছে। এই আপনার ফাটারে আসবে।
দাও 120 ফিট 9, 120 ফিট 9 ইঞ্চি দাও।
এই সোজা আসেন, এইখানে ধরবেন, এই পিলার এনে পড়বে, রাস্তা 10 ফুট বাদ দিলে। যে ভাই এদিকে আসেন, যে আপনি একটু ফিতাটা একটু ধরেন, 10 ফুট এদিকে আসেন, দাঁড়ান, এটা আগে একটা আমরা আইডিয়া করে নিই।
ফারুক বিজার আপনি ধরেন, আমি
ভাই এনে ভরার দেন,
হ্যাঁ
এইখানে ধরেন, এনে 10 ফুট ধরেন দিয়ে ভাই, 10 ফুট ধরেন,
হুম
নিচে করেন।
এই 10 ফুট একটা দিয়ে
হ্যাঁ এই করলাম না, ওই যে 500 10 দিন আমাকে সোয়ের নজর গেলে তো হবে না।
এই
এনে আসেন
এই 10 ফুট।
হ্যাঁ
ভাই, এনে একটা খুঁড়ো দেন দি।
আমি আনি খুশি।
গাড়ছিলাম ওই পাশে, এ আবার উঠে এই পাশে দিয়েছি।
আপনার কাছে শাবল আছে মুরব্বী?
না, শাবল তো বাজে আনতে দেওয়া লাগবে।
একটা খুঁড়ো দেন আপনি,
আনতে পাঠান, আপনি শাবল আনতে পাঠান,
এইখানে করেন, ঠিক এই আমার ফার মাথায়। ভাই এইবার আর সোজা মাপটা দেন, আগা মাথা মাপটা
আপনি ফাঁকিতে নিয়ে যান,
আর আমি আমার একটা বুঝি যদি তা দুই দুই চার কেটা লাগবে না, চার কেটা হতে গেলে এই পিটার আরো নিচে নামবে।
বলেন। হয় আচ্ছা দিন, সেটা দেবো আমি, আপনি ফাইনাল করেন, সেই দাগটা আপনি দেন, আমি সেটা দিয়ে দেবো।
ছেড়ে যেতে গেলে ছেড়ে যাইলে একটু ওই ওই পিলারে যান, ওই পিলারে,
এই ফাঁকিতে নিয়ে যান।
এ ভাই এই ফিটটা দেন,
এই ফাঁক দিয়ে ওই পিলারে চলে যায়, ওই ওই গাছের, হ্যাঁ হ্যাঁ, গাছের তলে দিয়ে চলে যান।
সেইটা আমি আপনারা ফাইনাল করে দেবো, আপনি সেইটাই যান আগে।
শাবল কি আনতে দেবো?
হ্যাঁ হ্যাঁ শাবল আনতে পাঠান, লাগবে তো।
পিলারে ধরেন
তারপরে আর একটা গাছ হয়ে গেছে,
জানেন ভাই
32 টান দেন,
32 টাকা
32 টানে সোজা করেন,
এ আওয়ামী লীগের উপদেষ্টা আছে নাকি?
এটা আছে 30। আচ্ছা সামনে এনে আসলে আপনার পার্টারের এই জায়গায়,
পাঁচদারে গেলি, পাঁচদারে গেলি করতে ওই
এই যে এই জায়গায়, এই জায়গায় আছে এইখানে।
আর টুটা হলে 32 হয়, এই যে 32 হয়,
আর একটু উড়াইলে কতটুকু এই করা যাবে না ভিতরে যাইয়া।
31 6।
আচ্ছা এই 31 6 রাখেন। এবার আপনি এইদিকে কতটুকু কোন যায় কতটুকু যায় এইটা আপনি খালি করেন।
ওইটা পুরো দেন। হ্যাঁ ও ভাই 31 ছয়কে এই পর্যন্ত আইছে, তাহলে যেটুকু ওদিকে দিয়ে দেন।
হ্যাঁ এই পর্যন্ত। হ্যাঁ ওইদিকে
শাবল কি আনতে পারছি সর্বনিম্ন কথা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ শাবল আনতে পাঠান। এই নেন
শাবল আনি দিয়ে আপনার সামনে পুঁতি দেবো।
এনে কি হইল?
ফারুক আপনার।
ওদিকে ওদিকে।
হুম
হ্যাঁ ভাই ধরেন,
হ্যাঁ ধরেন, একটু জাগান, একটু জাগান, একটু জাগান।
45 নেন।
কোন জায়গায় পড়বে সেই জায়গাটা চিহ্ন করে দেন ভাই একশোটে।
45 নয় তো আপনার খুঁটো
এদিকে আগে আসেন তো, এই সোজা আগে আসেন ভাই, এই সোজা আগে আসেন, এই সোজা,
উঠে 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 লাইন চল, লাইন চল।
এই ঘেরা সোজা সোজা হবে না দাদা?
হ্যাঁ ঘেরার সোজাসুজি না, এই রাস্তা ঘেরা আর ওই দিকে আসবে।
এই সোজা দেন।
না, তারপর এই দিকেরটাই ঘেরা, এই কোনা সোজা সোজা।
এই যে ঘেরার সোজাসুজি, এই
নেন ভাঙেন,
এখানটা বেঁকা দেখে,
মোবাইলটা পকেটে রেখে দেন।
দেখা কোনো জায়গায় দিইনি।
নেন, এইবার কোথায় দেন দেখেন।
ঘেরার কোনায় দেখেন হয়েছে নাকি?
এই একটু উপরে উঠেন, একটু উপরে উঠে
এই
এই এবার মাঝখানের মিডিলটা করেন তো হয়ে গেল। মাঝখানে 45।
উঠে উঠে
হ্যাঁ ওই মাথাটা তো ঠিক আছে,
ওই
একবারে সহজ হয়ে যাক।
আচ্ছা, এইখানে ধরি, এইটা ধরি, 15 আছে, 30 30 না হয়।
হয়
ওইদিকে চলে যান, ওইদিকে ওই।
ওইটা 30 করেন, এটা 30 করেন, হয়ে যাক।
ও ভাই, আপনি কি
প্যাকেটটা আমাদের জমা দেন, করে দেবো প্যাকেট।
ও এই লাটে খুঁটে মারেন,
না আছে এখন,
এইটাকে একটা খুঁটে মারেন।
সামনে
এই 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 এই
কত নিচে নামবে?
আস্তে আস্তে এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকে আন, এদিকে আন।
নিচে নামবে কোন জায়গায়?
আস্তে সেই জায়গায় যাইতে হবে, খুঁটোটা মারলেই হবে না, এই তো ওই জায়গায় যাইতে হবে ভাই। এই ভিতরটা নিয়ে ওইখানে চলে যান।
ঠিক আছে, এই নেন।
দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান, 45-এ যাবে তো মাঝখান দিয়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কথা কইেন না, আমি একটু আমার একটু কাজ করতে দেন। ফিতা ছাড়েন। এই
ভাই ওই গেরায় যাইতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই কটা, এটা হইলো একে কলা এখন, এটা একে কলা, আমার কলা নেই এখন আর।
ও পিলারে, পিলারে চলে যান, পিলারের ওই মাথা ধরেন,
না না পিলারে না, ওই কোনায়। হ্যাঁ এই খুঁটির কোনায় ভাই, এই সোজা ধরবেন, এটা ভিতরে ঢুকে গেছে, এই যে ওটা দাঁড়ান নাই 10।
এই
হ্যাঁ
কমায় ভাই, কমায় কমায়
কত?
এটা বাড়ায় দেন।
কমায়, 59 ফিট হয়, এক ফিট কমায়, এক ফিট কমাইলে ওই পরিবর্তন দিয়ে বাড়াই দেবেন।
এক ফিট।
59 হইলে এ চলে আসেন, আস্তে আস্তে আসেন, আসেন, আস্তে আস্তে আসেন, ভিতর পানি লাগাইয়েন না।
ওই যে আছেন ভাই, তাহলে আমি যাইতে পারি? আমি তো একটা ভুল হয়েছে আপনার, আমি খুব ব্যস্ত আছি।
এক মিনিট ছায়া দাঁড়ান, আমি এই ফাঁক না ভিতরে না। হ্যাঁ ওই যে খুঁটা মারি আইছি না, ওই খুঁটা নন।
ঠিক আছে,
ওই খুঁটার গোড়ায় যাবেন ওইটা নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
একেবারে ওই গেরার গোড়ায় গেরা ঠেলা দেন আমার মতো, আর সোজা করেন। হ্যাঁ দেন ভাই, টান দেন
টান দে,
ভাই, আপনি রাইট করেন।
ওই জায়গাটা কিছু বসায় দেন, ওই জায়গাটা কিছু বসায় দেন।
বসানো আছে, নিচে বসানো আছে তো, বসাইছে ও, বসাইছে তো, ওই যে ওর হাঁটুর নিচে পড়েছে।
কি আছে ওই একটা খুঁটি দিয়ে দেন। ও ও
পিঠে ঢল আছে, আর দাঁড়ান টানতেছে, আপনি কি করেন?
দাঁড়ান,
চলছেন?
ওই গেরা সোজা করে গেরার গায়ে ধরেন।
ঠিক আছে, আমি আপনি থেকে
হ্যাঁ ধরেছে।
পানিতে যায় না ভাই, আমার কাছে দেন।
বেকা এসে গেলে গাছে ফাঁকতে নিলি আছে।
এই যে
এটা করেন ভাই, ভাই এটা একটু আপনি কোনো রকম হালকা করে চিহ্নটা দিয়ে দেন।
খুলনা বটিয়াঘাটা থানাধীন 10 গেট এলাকায় তেঁতুলতলা মৌজা
আপনি কোনো রকম ইয়ে করে থোন একটু খুঁটোটা চিহ্নটা দিয়ে দেন।
2 কাঠা জমি কেনার উদ্যোগ করে সার্ভেয়ার দিয়ে মাপ দেওয়া হচ্ছে। আমি মোহাম্মদ ফারুক হোসেন, আমি নিজেই নিচ্ছি, আমাকে সবাই দোয়া করবেন।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, ওঠেন। এই চলে আসেন।
এরপরে স্কেচ ম্যাপ করে দিলে
হ্যাঁ ধরছি, কাটা দেন, আপনার লাগবে আমার।
ওই চলে ধরেন, যান, ওই চলে ধরেন।
আমি মনের দিয়ে কাজ করাইছি, একটা পাটা সাজিয়ে গেছি
মনির দিয়ে করাবেন, ও আর্মি মনির দূর, ও আপনার
আর্মি মনে এক কর দিয়ে একবার না করলে একজন সাথে বসবেন।
জুবারের মেয়ের জমি মাপামাপি হচ্ছে। জুবারের অংশ একদম
এ হলো ব্রিজের সার্ভে সাংবা এই ছিল সার্ভে রূপসা ব্রিজ।
ওই কতদূর যাবে
আমার 4 কাঠার কোনার থেকে শুরু করে
এটা আমার পকেটে থাক, আপনি ইয়ে করেন।
খালপাড় পর্যন্ত
আপনি দেখেন কতদূর
উক্ত জমি জুবারের মেয়ে সোনিয়ার এবং সঙ্গে মিম,
উনি বলবে, আমি বলবো।
আমি খুঁজে দেবো।
এহাদের উদ্যোগে 2 কাঠা জমির মাপামাপি হচ্ছে।
কত আসলে ওই যা আছে ওটা এখন দিয়ে নাম।
উক্ত মাপামাপিতে অন্তত পক্ষে 1.5 ফুট বেড়ে গেছে।
এখন এই সোজা করে পিলার তিনটা গাড়ি নেন, আর কোনো ওকে।
এই মাপটা সলিডভাবে দিচ্ছে,
আর ভাই স্কেচ করে দেখ, একেবারে রাইট আছে।
কথা বুঝতে পারছেন?
কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এখন এইখান থেকে একটা সুতো টানাইতে হবে, সুতো টানাইয়ে তার মাঝখানে প্লেটটা দিতে হবে।
হ্যাঁ, না উইটে ফেলার ওই যে খুঁটি দিয়েছে ওইখানে দিয়ে দেবে, এইটা ফেলার এইখানে আগে দিয়ে দেবে, ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন, তাতেও হবে।
সবই বাকি আপনারা ছাড়াই।
ওই আপনার খুঁটি।
খুঁটায় ওই নিমের খুঁটায় ধরো। আসেন।
ওই তো সব না। আর দেবো খোটা দেবে খোটা।
একটু ওদিকে যাবে। হ্যাঁ ঠিক আছে।
এটা কোন পর্যন্ত আছে?
একটু সরে দিচ্ছি।
না, একটা নিশানা দিয়ে দেন।
কতটুকু আছে দেখি। ভাই মোট 4 কাটা না?
আর একটু এগোবে, আর একটু এগোবে।
ও ভাই হয়ে যায়।
হয় হয়,
এই জমি 4 কাটা না?
হ্যাঁ আর সাবল আমি তাহলে ওদিক যাই।
দাঁড়াও দেখি, আবার একটু এই খুঁটায় ধরেন, খুঁটায়।
কোথায়?
এই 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 যে খুঁটায় ধরেন।
ওদিকে বাড়বে, ওদিকে বাড়বে, কিন্তু ওই যে বাড়িছে না, ওটুক বাড়বে।
ও এদিকে 1 ফুটের মতো বাড়ি যেতে 1 ফুটের মতো।
ও ভাই এদিকে আন। জমি তো একটু বেশি আছে জমি ভাই। ও ভাই বেশি আছে।
ঠিক আছে, বেশি আছে।
এটা ঠিক আছে জুমাল ভাই।
আসেন আসেন, চলে আসেন এদিকে।
বল ফুল আছে, বল ফুল।